এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং বিরোধী দলনেতা শ্রী জিতেন চৌধুরীর চৌধুরীর কাছে ক্ষমা চাইতে বাধ্য হলেন বঙ্গবন্ধু সেন। গত বারোই ফেব্রুয়ারি ধর্মনগরে একটি জনসভায় তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরীকে তিনি কটাক্ষ করেন এবং অপ্রীতিকর মন্তব্য তিনি করেন। জনরোষের চাপে পড়ে শেষ পর্যন্ত আজ চোদ্দোই ফেব্রুয়ারি তিনি ক্ষমা চাইতে বাধ্য হলেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তিনি ক্ষমা চেয়েছেন। তারই একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি যে ক্ষমা চেয়ে তিনি কি বলেছেন একটু দেখুন। গত পরশুদিন আমি একটি ভিডিও করেছি, সেই ভিডিওর মাধ্যমে অনেকেই আমাকে মন্তব্য করেছেন যে সিপিআইএম ক্ষমতায় আসতে পারবে না, সিপিআইএম পারবে না, সিপিআইএম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তাহলে এটা কি? সিপিআইএম ক্ষমতায় আসুক বা না আসুক, তাহলে বঙ্গবন্ধু সেন তিনি যে মন্তব্য করেছেন, তার দলের যে মন্তব্য বা তার দলের যে মনোভাব, তা কিন্তু এর মাধ্যমে পরিষ্কার হয়ে যায় যে তিনি কোন দলে রয়েছেন। যেই দলে রয়েছেন সেই দলের প্রকৃতিটাই এরকম মানুষকে কুরুচিকর মন্তব্য করা। এবং আমি একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওতেও কিন্তু এরকম মন্তব্য আমি পেয়েছি। তাদের কাছে এই যে ছবিটা তুলে ধরলাম যে সোশ্যাল মিডিয়ায় তিনি ক্ষমা চেয়েছেন, তারা একটু ভালো করে দেখুন। তাহলে যদি কিনা শান্তিসুষ্ঠু পরিবেশে জনগণের জনগণ নিজেদের রায় নিজেরা যদি দিতে পারে বা নিজেদের জন গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কিন্তু চিত্র একেবারে বদলে যেতে পারে, এটাই কিন্তু প্রমাণ হয়। সুতরাং এই যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় জনগণ কিন্তু নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না, তাই জন্য আজ এই রকম পরিস্থিতি। বাইক বাহিনীর তাণ্ডব দিয়ে কি আর রাজ্য চলে? কারণ এই রাজ্যে যে পরিস্থিতি সেটাও কিন্তু যথেষ্টভাবে বিকল হয়ে পড়েছে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। অন্যদিকে কমিটির পর কমিটি, জনজাতিদের উন্নয়নের নামে শুধু ফাঁকা বুলি আর প্রতিশ্রুতির পাহাড়, কিন্তু বাস্তবে কি তিপ্রা মোথাদের তিপ্রা প্রসাদের জীবনযাত্রার মান কি সত্যিই উন্নত হয়েছে? যারা তিপ্রাদের জন্য চোখের জল ফেলছেন তারা কি জানেন গত তিন বছরে এডিসি প্রশাসন কি কোনো বদল আনতে পেরেছে?
প্রথমে গ্রেটার তিপ্রাল্যান্ড, তারপর প্রথমে গ্রেটার তিপ্রাল্যান্ড, তারপর ইন্টারলোকেটর। সাধারণ তিপ্রাদের সামনে শুধু স্বপ্নের ফানুস ওড়ানো হয়েছে। এখন আবার নতুন করে সাংবিধানিক সাংবিধানিক যে অধিকারের দাবিতে কমিটি। সুতরাং বলা যেতে পারে শুধুমাত্র কমিটির পর কমিটি, আসল যে উন্নতি করা তা কিন্তু করছে না তিপ্রাদের জন্য এই প্রদ্যুৎ কিশোরের যে দলটি, মোথা দলটি। এই মোথা দলটি আবার বিজেপির সঙ্গে যোগদান করে, যোগ হয়ে একজোট হয়ে যে একেবারে বর্তমান পরিস্থিতি তিপ্রাদের, আসলে কিন্তু তিপ্রাদের বারবার রাজনীতির জাতাকলে পিষ্ট হতে হচ্ছে। আর রাজনীতির মঞ্চে এই একই মুখ, মানে মুকুটহীন রাজা তার অনুগামীরা। সুতরাং বলা যেতে পারে বিজেপি এবং মোথার গোপন সমঝোতা। এই সমস্ত বিষয়কে মাথায় রেখে মানুষ কিন্তু এবার ভরসা রাখছে সরাসরি লাল ঝান্ডার প্রতি। লাল ঝান্ডায় কিন্তু জনগণের আস্থা ফিরছে। সুতরাং বলা যেতে পারে যে আঠাশে কিন্তু বাম একেবারে কনফার্ম। এবং দেখা যায় যে শোনা যায় এডিসিকে অধিক ক্ষমতা দেওয়ার প্রস্তাব কিংবা বড়োল্যান্ড মডেলে মডেলে যে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল গঠনের শর্ত মেনে মেনে নিলেও ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল গঠনের শর্ত মেনে নেওয়ার মাধ্যমে তিপ্রা মোথার সঙ্গে এক প্রকার সমঝোতাই কিন্তু হয়। কিন্তু সেই তথাকথিত ত্রিপাক্ষিক চুক্তির খসড়া কেউ কি দেখেছে কখনো? এমনকি দলের শীর্ষ নেতারাও জানেন না চুক্তির আসল বিষয়বস্তু কী। এদিকে মানুষকে কমিটির পর গঠন কমিটি দেখাচ্ছে, মানুষকে প্রতিশ্রুতির প্রতিশ্রুতির পরপর প্রতিশ্রুতি দিয়েই যাচ্ছে। কিন্তু যারা দাবি করেন তিপ্রা মোথা একটাই লক্ষ্য, তিপ্রার সাথে সাংবিধানিক সাংবিধানিক অধিকার, কিন্তু আদতেই তা নয়। তাদের চোখ খুলে দেওয়া উচিত। বিজেপি এবং তিপ্রা মোথার গোপন কিন্তু সমঝোতা বা বোঝাপড়া অনেক আগেই হয়ে গেছে। বিধানসভা নির্বাচনে মোথার কৌশলী চালেই বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় এসেছে, তা কিন্তু আর বোঝার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও একবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় গত বারোই ফেব্রুয়ারি ধর্মনগরে একটি জনসভায় বঙ্গবন্ধু সেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা, তাকে কিন্তু কুরুচিকর মন্তব্য করেন এবং জনরোষের চাপে পড়ে এক প্রকার সেই কুরুচিকর মন্তব্যের ক্ষমা চাইতে তিনি বাধ্য হলেন। এবং তিনি বলেন যে একটি অঅনিভৃতপ্রেত বাক্য প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক মানিক সরকার এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী বাবুকে তিনি বলেছিলেন, তার জন্য তিনি কিন্তু ক্ষমা প্রার্থনা করলেন।
সুতরাং বলা যেতে পারে যে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা থেকে সিপিআইএম যে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, এইরকম বাক্যগুলো যারা কমেন্টের মাধ্যমে আমাকে বলে থাকেন তাদের জন্য এই ভিডিওটা আমার করা। তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন বর্তমান পরিস্থিতিকেই এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। ধন্যবাদ সকলকেই। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকেই।